কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছে পঁয়ষট্টি ভাইয়া।
পঁয়ষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন, পাঁচপান্ন ভাঙ,
পঞ্চান্ন, কেউ পঞ্চান্ন নিচে বলে। আপনার টার্গেট কেমন?
ষাটের কাছাকাছি।
ষাটের কাছাকাছি। ষাট হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ষাট থেকে সর্বোচ্চ সত্তর পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কয় দাঁত বয়স? কুরবানিতে দাঁত হবে। দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন?
দাম পাঁচপান্ন চাচ্ছি।
পঞ্চান্ন চাচ্ছেন।
হ্যাঁ,
কত বলতেছে?
চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ।
সর্বোচ্চ তেতাল্লিশ বলছে।
হ্যাঁ বলছে।
আপনার টার্গেট কেমন?
আটচল্লিশ, সাতচল্লিশ হলে দিয়ে দেবো।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার দাঁত হইছে? দাঁত হইছে?
না,
দাম কেমন রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? ষাট। টার্গেট কি বাষট্টি করছেন? বাষট্টি থেকে তেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি আমি ষাট হাজার।
ষাট হাজার। কত বলতেছে?
পাঁচপান্ন, ছাপান্ন বলতে।
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রি?
সাত আট হাজার হলে ছেড়ে দেবো।
সাতান্ন আটান্ন। সাতান্ন থেকে আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
আগর।
দাম কেমন রাখছেন? তেষট্টি হাজার। কত বলতেছে? পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন? সাতান্ন টার্গেট। সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি? দরদাম চলতেছে। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাইছি বাষট্টি।
বাষট্টি। কত বলতেছে?
কে না পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। নিয়ত কেমন করছেন?
দুই তিন হাজার।
তেপ্পান্ন। তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কয় দাঁত বয়স ভাই? দাঁত হইছে? দাম কেমন রাখছেন? পঁচাত্তর হাজার। কত বলতেছে? পঁয়ষট্টির নিচে বলে। আপনার টার্গেট কি পঁয়ষট্টির উপর? পঁয়ষট্টি, দুই হাজার কম সত্তর, দুই হাজার কম সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? পঁচাত্তর হাজার। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
কিছু বাড়লে দিয়ে দেবো।
আর যদি কিছু বাড়তি হয়? কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
সত্তর,
কত বলতেছে?
পঞ্চাশ, বান্ন,
পঞ্চাশ বান্ন। টার্গেট কেমন করছেন? পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটা কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
সত্তর, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। কত বলতেছে? পঞ্চান্ন ছাপ্পান্ন। টার্গেট কেমন করছেন? ষাট, ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা দাঁত হইছে?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাইছে সত্তর,
সত্তর হাজার। কত বলতেছে?
দাম বলছে ষাট হাজার।
ষাট হাজার। নিয়ত কেমন করছেন?
আজ এক দুই হাজার হইলে দিয়ে দেবো।
এক দুই হাজার মানে কত বুঝলাম না।
বাষট্টি।
বাষট্টি, বাষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? পঞ্চান্ন। কত বলতেছে? পঁয়তাল্লিশ ছিচল্লিশ। টার্গেট কেমন করছেন? জি, ছিচল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত বিক্রির টার্গেট।
পারবা পাঁচশো পারবা ইনশাল্লাহ।
কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি সত্তর,
সত্তর হাজার চাওয়া দাম। কত বলতেছে?
দাম বলতেছে সাড়ে তেষট্টি,
তেষট্টি হাজার পাঁচশো। নিয়ত কেমন করছেন?
পাঁচশো, ওই পঁয়ষট্টি হলে দিব।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে?
না কর।
দাম কেমন রাখছেন?
দাম রাখছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কত বলতেছে?
ষাট ভাঙো,
ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
ষাট টার্গেট।
ষাট, ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কয় দাঁত বয়স?
কয় দাঁত বয়স?
হ্যাঁ, আগর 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 আগর।
দাঁত কয় দাঁত হচ্ছে? দাম কেমন রাখছেন?
দাম তো চাচ্ছি সত্তর,
সত্তর হাজার। কত বলতেছে?
এই বলতেছে বান্ন তিরপান্ন,
বান্ন থেকে তেপ্পান্ন। নিয়ত কেমন করছেন?
দেখি মানে ষাটের পাশে হইলে দিয়ে দিব।
ষাটের উপর, ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
জি জি।
কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি তেষট্টি চাওয়া দাম। কত বলতেছে?
বলতেছে ষাট ভাঙবা।
ষাটের নিচে বলে। আপনার টার্গেট কি ষাটের উপর? পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন, পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কয় দাঁত বয়স?
বয়সটা ভাই আগর আছে,
দাম কেমন রাখছেন?
দাম তো ভাই ছিয়াত্তর রাখছি,
ছিয়াত্তর হাজার। কত বলতেছে? সত্তর বলতেছে। নিয়ত কেমন করছেন? সত্তরের উপর? একাত্তর, একাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
ভাই দাঁত ফাঁসল হয়েছে,
কুরবানিতে দাঁত হবে,
কুরবানি এই পনেরো দিনে দাঁত।
পনেরো দিনের মধ্যে হবে। দাম কেমন রাখছেন?
দাম রাখছি ভাই পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
সাতষট্টি,
সাতষট্টি। টার্গেট কেমন করছেন?
আটষট্টি হলে দিয়ে দেবো।
আটষট্টি, আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা বয়স হইছে, দাম কেমন রাখছেন? পঁচাত্তর হাজার। কত বলতেছে?
পঁয়ষট্টি
বাষট্টি থেকে পঁয়ষট্টি। নিয়ত কেমন করছেন?
সাত হাজার।
সাতষট্টি, সাতষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে, দাম কেমন রাখছেন?
দাম রাখছি বাহাত্তর,
বাহাত্তর হাজার। কত বলতেছে?
বাষট্টি, তেষট্টি,
বাষট্টি তেষট্টি। নিয়ত কেমন করছেন?
পঁয়ষট্টি হলে ছাড়ে দেবো।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা দাঁত হইছে নাকি? দুই দাঁত। কেমন দাম রাখছেন? পঁচাত্তর হাজার। কত বলতেছে? সাতষট্টি সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন? দুই হাজার কম সত্তর, দুই হাজার কম সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন?
দাম ছিয়াত্তর করে, ছিয়াত্তর,
সাতাত্তর, ছিয়াত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি, ছিয়াত্তর।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি। নিয়ত কেমন করছেন? আটষট্টি, আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কয় দাঁত বয়স?
দাঁত যাবে আর কি।
মানে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ,
দাম কেমন রাখছেন?
দাম আনছি দুই কম সত্তর,
দুই কম সত্তর। কত বলতেছে?
ষাট ভাঙবা কথা।
ষাটের নিচে বলে। টার্গেট কেমন করছেন?
খুব ভাগায়।
ষাটের উপর। ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? এক লক্ষ দশ। বেশি দাম। ভাই কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? জি আশি। কত বলতেছে? সত্তরের নিচে বলে। টার্গেট কেমন করছেন? পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
দুই দাঁত বস,
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
দুই কম আশি বলতেছে,
দুই কম আশি। টার্গেট কেমন করছেন?
মানে তিরাশি।
তেরাশি। তেরাশি পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।